বাংলাদেশ একসময়ের ওয়ানডে সুপার স্পেশালিস্ট দল, যে ফরম্যাটেও এক যুগ আগেও যাদের ছন্দ ছিল চোখে পড়ার মতো, সেই দল এখন ছন্দবিহীন, কাঠামোবিহীন ও আত্মবিশ্বাসহীন। শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজ তাই শুধু একটি প্রতিদ্বন্দ্বিতামূলক সিরিজ নয়, বরং অনেকটা অস্তিত্ব রক্ষার লড়াই। বর্তমান বাংলাদেশ ওয়ানডে দল তিনটি মূল দিক, ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং, তিনটিতেই দৃশ্যত অফ ফর্মে আছে। বারবার দলীয় ব্যর্থতা কেবল হারের কারণই নয়, আত্মবিশ্বাসে চিড় ধরার কারণ হয়ে উঠেছে। উইকেট স্পিনিং হোক বা স্পোর্টিং, বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এখন কোনো অবস্থাতেই নির্ভরযোগ্য নয়। উদ্বোধনী জুটি নিয়ে স্থায়ী সমাধান এখনও মেলেনি। মিডল অর্ডারে অভিজ্ঞতা থাকলেও নেই ম্যাচ জেতানোর সক্ষমতা। তরুণরা সুযোগ পাচ্ছে, কিন্তু আত্মপ্রকাশ ঘটাতে পারছে না। একসময় স্পিনে ম্যাচের মোড় ঘোরানো বাংলাদেশ এখন স্পিনিং কন্ডিশনেও তেমন সুবিধা করতে পারছে না। পেস বিভাগেও ধারাবাহিকতার অভাব প্রকট। তাসকিন মুস্তাফিজুরের পর নতুন নতুন বোলার এলেও কেউই নিজের জায়গা পাকা করতে পারছে না। পেস স্পিনের সমন্বয়, উইকেট টেকিং বোলার, ডেথ ওভারের দক্ষতা সবই প্রশ্নবিদ্ধ। আধুনিক ক্রিকেটে ফিল্ডিং একটি বড় পার্থক্য তৈরি করে, আর সেখানেই বাংলাদেশ দিন দিন পিছিয়ে পড়ছে। সহজ ক্যাচ ছাড়া, রান আউট মিস, ফিল্ডিংয়ের মনোযোগের ঘাটতি ম্যাচ ঘোরাতে ব্যর্থ করছে দলকে। খেলোয়াড়দের হঠাৎ বাদ দেওয়া, ঘন ঘন স্কোয়াড পরিবর্তন, ম্যাচ টু ম্যাচ নতুন মুখ যোগ করার প্রবণতা দলকে গড়ে তুলতে সাহায্য করছে না, বরং আরও দুর্বল করছে। যে খেলোয়াড়রা দলে থাকছে তাদের নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনুপস্থিত। বাংলাদেশ ক্রিকেট এক অস্থির সময় পার করছে। দল হারছে, ধারাবাহিকতা নেই, আর মাঠের বাইরে তৈরি হচ্ছে একের পর এক প্রশ্ন। নুরুল হাসান সোহান, মোসাদ্দেক হোসেন সৈকতের মতো পারফর্মাররা দীর্ঘদিন ধরে ঘরোয়া এবং কিছু আন্তর্জাতিক ম্যাচে প্রমাণ দিয়েছেন নিজের যোগ্যতা। বিশেষ করে সোহান উইকেট রক্ষক হিসেবে ধারাবাহিক নেতৃত্ব গুণ সম্পন্ন এবং লোয়ার অর্ডারে কার্যকর ব্যাটসম্যান হিসেবেও বিবেচিত। সৈকত একজন কার্যকর অলরাউন্ডার, যিনি দলের ভারসাম্য বজায় রাখতে পারেন। কিন্তু আশ্চর্যজনকভাবে এদের জায়গা হচ্ছে না মূল দলে, এমনকি স্কোয়াডেও। বর্তমান পরিস্থিতির জন্য খেলোয়াড়রা যতটা দায়ী, ঠিক সেরকমই দায়ী টিম ম্যানেজমেন্ট ও নির্বাচক কমিটি। পরিকল্পনার অভাব, ঘন ঘন একাদশ পরিবর্তন, তরুণদের নিয়ে পরিষ্কার রোডম্যাপের অভাব, সব মিলিয়ে দলের ভেতরেই অস্থিরতা তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, কেন বাংলাদেশ নতুন খেলোয়াড় তৈরি করতে পারছে না?
ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করা অনেকেই জাতীয় দলে সুযোগ পাচ্ছে না, অথবা পেয়েও পর্যাপ্ত সময় পাচ্ছে না নিজেদের মেলে ধরার। প্রতিবারই ঘরোয়া ক্রিকেট নিয়ে কর্তারা বলেন, পারফরমেন্সই একমাত্র মানদণ্ড। কিন্তু বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। ঘরোয়া আসরে ধারাবাহিক পারফর্মারদের বদলে এমন কিছু প্লেয়ার বারবার সুযোগ পাচ্ছেন যারা আন্তর্জাতিক ম্যাচে বারবার ব্যর্থ হওয়ার পরেও দলে থাকছেন শুধুমাত্র পরিচিতি বা পোটেনশিয়ালসের উপর ভর করে। তাদের ব্যর্থতার দায় তারা একা নিতে পারে না, দায় নিতে হবে টিম ম্যানেজমেন্টকে, যাদের দায়িত্ব ছিল ধাপে ধাপে তরুণদের প্রস্তুত করা। এ দল হাই পারফরম্যান্স ইউনিট ঘরোয়া ক্রিকেটের ধারাবাহিকতা এবং মানসিক সহায়তার মাধ্যমে। তাই সোহান বা সৈকতের মতো ক্রিকেটারদের উপেক্ষা করা মানে শুধু একজন প্লেয়ারকে নয়, একটি বিকল্প হারানো। ঘরোয়া ক্রিকেটারদের প্রাপ্য সম্মান না রাখা, তরুণদের জন্য পর্যাপ্ত প্রস্তুতির ব্যবস্থা না রাখা মানে ভবিষ্যতের প্রতি দায়িত্বহীনতা। এখন সময় বাস্তবতার মুখোমুখি হয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পরিকল্পনা মাফিক একটি গঠনমূলক এবং ন্যায়সঙ্গত দল গঠনের প্রক্রিয়া শুরু করার। Fardin Rahman, BDCricTime.